আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে আজকের রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি রোজিনা, চট্টগ্রাম থেকে আপনাদের আজকে রান্না করে দেখাবো ডিমের শাহী কোরমা রেসিপি। তাহলে মূল রান্নায় যাওয়া যাক। প্রথমে তেলে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচি বাদামি কালার হলে এতে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়ব। তারপর দারুচিনি, এলাচি, তেজপাতা, গোটা মরিচ দিয়ে দেব। তারপর এখানে টক দই দিয়ে দিলাম আমি 3 চামচ। ভালো করে মিশ্রণটি নেড়ে নিব। পরিমাণ মতো লবণ দেব। কষানো হলে ডিম দিয়ে দেব। ডিম আমি আগে থেকে তেলে ভেজে রেখেছিলাম। ডিম আপনারা চাইলে ডিমের গায়ে সামান্য ছুরি দিয়ে কেটে দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। মশলার মধ্যে ডিম ভালো করে কষিয়ে নেব। অনেকক্ষণ নেড়ে চেড়ে দিব। চাইলে আপনারা এই রেসিপি খুবই অল্প কয়েকটি উপকরণ দিয়ে ঘরে বানিয়ে নিতে পারেন ডিমের শাহী কোরমা রেসিপি। কাঁচামরিচ ফালি করে দেব, পরিমাণ মতো পানি দেব। পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। পানি টেনে গেলে এখানে বেশি করে দুধ দিয়ে দেব। দুধ ঝোলের মতো বেশি করে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব অন্তত 20 মিনিটের জন্য। দুধ বেশি করে দিবেন, কারণ দুধ শুকিয়ে এটা ঘন হয়ে গেলে এই রেসিপি অসাধারণ একটি সেন্ট বের হবে এবং খেতে অনেক মজাদার। 1 চামচ চিনি দিয়ে দেব, 2 চামচ ঘি দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নিব। দুধ অনেকক্ষণ এখানে টেনে সামান্য ঘন হয়ে যাবে। যতই ঘন হবে ততই ডিমের কোরমা অসাধারণ মজা হবে। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে দিলাম, সাথে সামান্য তেলও দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়ব। ঝোল একটু টেনে আসবে, তাহলে অনেক ভালো হবে। আসলে এটা যার যেই রুচি মতো, চাইলে আপনারা ঝোল বেশিও রাখতে পারেন, চাইলে আবার কমও রাখতে পারেন। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই রেসিপি ঘরে আপনারা ট্রাই করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। আপনারা যারা ভিডিওটি আমার ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঘরে যে কোনো মেহমান আসলে মুরগি ও পোলাওর সাথে ডিমের কোরমা অসাধারণ রেসিপি। আপনারা যারা ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন, এতে করে যখন আমি ভিডিও আপলোড দেব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ভিডিওগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।